সাথী বন্ধুগণ, সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের এই উপস্থাপনা আমি আশা করব বাংলার শিক্ষিত জনগণ এই উপস্থাপনা শুনবেন এবং গ্রহণ করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুগণ, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তথ্য অনুসারে দু হাজার একুশ বাইশ সালের তুলনায় দু হাজার তেইশ চব্বিশ সালে প্রাক প্রাথমিকে এক লক্ষ ছাত্রছাত্রী কমেছে, প্রাথমিকে কমেছে এক লক্ষ আটত্রিশ হাজার মতো। অর্থাৎ মাত্র এক বছরেই পশ্চিমবঙ্গে প্রাথমিক এবং প্রাক প্রাথমিক মিলে দু লক্ষের বেশি শিশু সরকারি স্কুল ছেড়েছে। কোথায় গেছে তারা? দুটি বিকল্প আমাদের হাতে। এক, আর্থিকভাবে সম্পন্ন পরিবারের ছেলেমেয়েরা বেসরকারি স্কুলে ভর্তি হয়েছে। দুই, আর্থিকভাবে দুর্বল পরিবারের সন্তানেরা প্রথাগত শিক্ষা থেকে বিদায় নিয়ে শ্রমের বাজারে ভিড় জমিয়েছে। কেন এই শিক্ষা সরকারি শিক্ষা থেকে বিদায় নিচ্ছে তারা? সরকারি স্কুলে প্রবল শিক্ষক শূন্যতা। এ রাজ্যে দু হাজারেরও বেশি প্রাথমিক স্কুলে হয় শিক্ষক নেই, নতুবা একজন শিক্ষক। সম্প্রতি শিক্ষা দপ্তরের এক পরিসংখ্যানে জানা যাচ্ছে একজন শিক্ষক এমনকি একাই পাঁচটি ক্লাস নিচ্ছেন। উদাহরণ হিসেবে আমরা বর্ধমানের রায়নার বাগিয়াড়া প্রাথমিক স্কুলের একমাত্র শিক্ষক সংবাদ মাধ্যমে জানিয়েছেন, দুটি ক্লাসকে একসঙ্গে বসিয়ে পড়ান তিনি। একটি ক্লাসে পড়া দিয়ে অন্য ক্লাসে যান। এভাবে তিনি পরপর ক্লাসগুলি করেন। তাতে পড়াশোনা কতটুকু হয় আমরা তা সকলেই বুঝতে পারি। পড়াশোনা প্রাথমিক স্কুলে কি হয় তা বুঝতে গেলে শিক্ষককে পড়ানো ছাড়া আর কি কি করতে হয় তা জানাও জরুরি। একজন শিক্ষককে মিড ডে মিলের হিসেব রাখা, বাজার করা, নির্বাচন কমিশনের নির্দেশে ভোটের কাজ করা, সরকারি নানা কর্মসূচিতে যোগদান, সরকারি মিটিংয়ে যাওয়া ইত্যাদি বহুমুখী কাজ করতে হয়। এগুলি না করলে সরকারি নির্দেশে অমান্যের অভিযোগে শিক্ষককে শাস্তির মুখে পড়তে হয়। ফলে শিক্ষার যা হয় হোক, ছাত্র কিছু শিখুক আর না শিখুক, শিক্ষককে সরকারি নির্দেশ পালন করতেই হবে, ছুটতেই হবে। শিক্ষা বহির্ভূত এই কাজগুলি শিক্ষকদের দিয়ে না করানোর দাবি শিক্ষকদের পক্ষ থেকে বারবার উঠেছে। প্রাথমিক শিক্ষক সংগঠনগুলির তরফে বারবার দাবি জানিয়েছে প্রাথমিক স্কুলগুলিতে অশিক্ষক কর্মচারী নিয়োগ করা হোক, তাতে শিক্ষকরা পড়ানোর সময় বেশি পাবেন। কিন্তু পূর্বতন শিক্ষক, পূর্বতন সরকার কিংবা বর্তমান কোন সরকারই তা মানেননি। কেন এই শিক্ষক শূন্যতা? সরকার দীর্ঘ বছর ধরে শিক্ষক নিয়োগ পর্যাপ্ত সংখ্যায় করছেন না। যতজন শিক্ষক অবসর নিচ্ছেন সেগুলিকে নিয়োগ দিচ্ছেন না। কেউ কেউ বলার চেষ্টা করছেন অনৈতিক পদ্ধতিতে গ্রাম থেকে শহর বদলির যে প্রবণতা, তার জন্য সমস্যা বাড়ছে। কিন্তু এটা মূল সমস্যা নয়। গ্রামের শিক্ষক কম আর শহরে শিক্ষক উপচে পড়ছে, এটা আসল তথ্য নয়। আসল সমস্যা তৈরি হয়েছে সরকার পর্যাপ্ত শিক্ষক নিয়োগ না করায়। ফল কি দাঁড়াচ্ছে? ফল তো নানা সমীক্ষায় উঠে আসছে। শিক্ষক অভিভাবকরা সবাই বুঝছেন যে ক্লাসে যা শেখা উচিত ছাত্ররা তা শিখছে না। দ্বিতীয় শ্রেণীতে শেখার বিষয় শিখছে তৃতীয় শ্রেণীতে, তৃতীয় শ্রেণীর শেখার বিষয়টি শিখছে চতুর্থ শ্রেণীতে। এইভাবে চলছে। একটা উল্লেখযোগ্য অংশ তাও শিখতে পারছে না। এর জন্য দায়ী কে? সরকার কি পড়ানোর জন্য যথেষ্ট শিক্ষক দিয়েছে? ন্যূনতম যতজন শিক্ষক আছেন তাদের কি পড়ানোর যথেষ্ট সময় এবং সুযোগ দিচ্ছে সরকার? সমস্ত স্কুলে যথাযথ পরিকাঠামো তৈরির উদ্যোগ নিয়েছে? একদমই না। বাস্তবে শিশুর শিক্ষা জীবনে ক্ষতি, এই যে রাজকীয় আয়োজন চলছে, এটা তো সরকারি উদ্যোগেই হচ্ছে। তাহলে সরকার এই শিশুমেধ যজ্ঞের দায় নেবে না কেন? এ চিত্র শুধু পশ্চিমবঙ্গেরই নয়, ভারতের সব রাজ্যেই কম বেশি এই জিনিস লক্ষ্য করা যাচ্ছে। কেন্দ্রীয় সরকারের জাতীয় শিক্ষানীতিতে একজন শিক্ষক দিয়ে বহু ক্লাস চালানোর গাল ভরা নাম হচ্ছে মাল্টিগ্রেড টিচিং, অর্থাৎ একজন শিক্ষকের একই সময়ে একাধিক ক্লাসে বহু জিনিস পড়ানো। শুনতে খুব ভালো লাগলেও বাস্তবে এর মধ্য দিয়ে কোনো বিষয় আদৌ কিছু শেখানো যায় কি? এই যে নৈরাজ্য শিক্ষার নামে চলছে, এর মধ্যে কোনো সচেতন অভিভাবক তার সন্তানদের ভবিষ্যৎ বলি দিতে পারেন না। তাই চলছে সরকারি শিক্ষা থেকে বিদায় নিয়ে বেসরকারি শিক্ষার পালা। কিন্তু যাদের সরকারি শিক্ষা ব্যবস্থা থেকে বেসরকারি শিক্ষায় যাওয়ার সুযোগ নেই, তাদের সন্তানদের ভবিষ্যৎ রক্ষা হবে কিভাবে? এ বিষয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। তারা নির্লজ্জের মতো ব্যস্ত পুঁজিপতিদের স্বার্থ রক্ষায়, আর ব্যস্ত কিভাবে রাজ্যের ক্ষমতায় এসে লুটের ভান্ডার দখল করা যায়। শিক্ষার অধিকার আইন আজ প্রহসন। একদিকে সরকার আইন করে বলছে চোদ্দ বছর বয়স পর্যন্ত প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক, অন্যদিকে এই কেন্দ্রীয় সরকারি যে শিক্ষানীতি এনেছে তাতে দরিদ্র ঘরের সন্তানদের শিক্ষা থেকে বিদায় নেওয়াই ভবিতব্য।
আসলে সরকার একটা বিরাট অংশের মানুষকে শিক্ষার জগৎ থেকে সম্পূর্ণ দূরে রাখতে চায়। শিক্ষার নামে অধিকাংশকে কার্যত সাক্ষরতার মধ্যেই আটকে রাখতে চায়, যাতে তারা জ্ঞান বিজ্ঞান চর্চার গভীরে প্রবেশ করতে না পারে, দেশের মধ্যে চলমান ঘটনা যুক্তি দিয়ে কার্যকারণ সম্পর্কের ভিত্তিতে বিচার করতে না পারে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বর্জন করে বেসরকারি ক্ষেত্রে আসা এর যথার্থ সমাধান নয়। এর বিরুদ্ধে প্রবল নাগরিক সমাজে আন্দোলন গড়ে তোলা অত্যন্ত প্রয়োজন। বেসরকারি শিক্ষা সার্বজনীন শিক্ষার বিরোধী। সেখানে টাকা যার শিক্ষার সুযোগ পাবে। মানুষের অর্থনৈতিক সংকট যেভাবে বাড়ছে এবং তার পাশাপাশি ক্রমাগত বেড়ে চলেছে বেসরকারি শিক্ষার মাসুল, তাতে আগামী দিনে এই সুযোগও থাকবে না। আজকের একটা বিরাট অংশের সম্পন্ন মানুষের সেজন্য বাঁচিয়ে রাখতে হবে সরকারি শিক্ষা ব্যবস্থাকে। তথ্যসূত্র আনন্দবাজার পত্রিকা। ধন্যবাদ।